রাজধানী ঢাকার সুদূরে সবুজের মাঝে জেগে উঠেছে এক নান্দনিক বিদ্যায়তন। সবুজের তারুণ্য আর জ্ঞান চর্চার তীব্র স্পৃহাকে সাথে নিয়ে প্রকৃতির বিস্তার। এখানে যেমন নির্ভার তেমনই নির্ভয় জীবনের বিচিত্র দিকের জ্ঞান, অনুসন্ধান, প্রেরণা এবং কর্মযজ্ঞ। Bangladesh health professions institute B H P I একটি স্থান যেখানে মেধাবী মানুষেরা খুঁজে পায় তাদের স্বপ্ন, একটি নতুন দিগন্ত এবং আত্মবিশ্বাস। B H P I Bangladesh health professions institute একটি জায়গা যেখানে প্রকৃতি এবং শিক্ষা একে অপরের পরিপূরক। বিশাল সবুজ ক্যাম্পাস, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং স্নিগ্ধ বাতাসের মাঝে এখানকার প্রত্যেকটি শিক্ষার্থী শারীরিক এবং মানসিক উন্নতির জন্য অনুকূল পরিবেশ লাভ করে। প্রতিটি গাছ, প্রতিটি পথ যেন আমাদের একটি নতুন ধারণা এবং প্রেরণা দেয়। এখানে প্রকৃতি এবং শিক্ষা একত্রে একটি শক্তিশালী এবং প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিশেষজ্ঞ তৈরির জন্য দেশের স্বাস্থ্যসেবা খাতে পেশাদারদের অভাব এবং মানুষের পুনর্বাসন পরিষেবার জন্য একটি সুশৃঙ্খল প্রশিক্ষণ কেন্দ্রের প্রয়োজনীয়তা ছিল, যার কারণে উনিশশো বিরানব্বই সালে Bangladesh health profession institute B H P I প্রতিষ্ঠিত হয়েছে, যার শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে।
I was asked the question, why, when, and at which point did I feel that C R P needs to establish an academic institute like B H P I? And I have to say immediately that I don't remember which year particularly, but I know as the years went by, so we added more programs, more different courses for people to study.
প্রতিষ্ঠাকালীন সময়ে প্রাথমিকভাবে ফিজিওথেরাপি ও অকুপেশনাল থেরাপি বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে যাত্রা শুরু করে বিএইচপিআই। দক্ষ পেশাদার ও পুনর্বাসন সেবা নিশ্চিতে স্বাস্থ্য খাতে বিশেষজ্ঞ চিকিৎসক তৈরির তাগিদে সময়ের সাথে সাথে বিভিন্ন কোর্স চালু করেছে বিএইচপিআই, যার মধ্যে বিএসসি ইন ফিজিওথেরাপি বিশটি আসন নিয়ে যাত্রা শুরু করে, বর্তমানে যার আসন সংখ্যা সত্তরটি। বিএসসি ইন অকুপেশনাল থেরাপি দশটি আসন নিয়ে যাত্রা শুরু করে বর্তমানে এর আসন সংখ্যা পঞ্চাশটি। B S C in speech and language থেরাপিতে আসন সংখ্যা চল্লিশটি, বিএসসি ইন প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্সে আসন সংখ্যা দশটি। এছাড়াও medical technology, physiotherapy, occupational therapy, laboratory science এবং প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্স বিষয়েও বিভিন্ন কোর্স চালু রেখেছে বিএইচপিআই।
বর্তমানে বিএইচপিআই থেকে চোদ্দোশো উনিশ জন শিক্ষার্থী স্নাতক সম্পন্ন করেছেন, যার মধ্যে ফিজিওথেরাপি বিভাগ থেকে সাতশো তেরো জন, অকুপেশনাল থেরাপি বিভাগ থেকে চারশো উনপঞ্চাশ জন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিভাগ থেকে দুশো সাতান্ন জন এবং ডিপ্লোমা প্রোগ্রাম থেকে এগারোশো জন শিক্ষার্থী তাদের কোর্স সম্পন্ন করেছেন। প্রতিষ্ঠানটিতে বর্তমানে আটশো বিরাশি জন শিক্ষার্থী অধ্যয়নরত আছেন। তাদেরকে দক্ষ ও যোগ্য স্বাস্থ্য পেশাজীবী হিসেবে গড়ে তোলার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন একদল মেধাবী শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী। উচ্চশিক্ষার সুযোগ সম্প্রসারণের জন্য দুই হাজার বারো তেরো শিক্ষাবর্ষ থেকে মাস্টার্স প্রোগ্রাম চালু করেছে বিএইচপিআই, যার মধ্যে রয়েছে masters in physiotherapy, masters in rehabilitation science এবং masters in occupational therapy. Masters in ফিজিওথেরাপিতে বর্তমান আসন সংখ্যা রয়েছে বিশটি, মাস্টার্স ইন রিহ্যাবিলিটেশন সায়েন্সে আসন সংখ্যা তিরিশটি এবং মাস্টার্স ইন অকুপেশনাল থেরাপিতে আসন সংখ্যা রয়েছে পনেরোটি। Bangladesh health professions institute B H P I অত্যাধুনিক অবকাঠামো ও সুবিধাসমূহে সুসজ্জিত, যা শিক্ষার্থীদের জন্য শেখার একটি উন্নত পরিবেশ সৃষ্টি করেছে। ইনস্টিটিউটটি আধুনিক শ্রেণীকক্ষ, প্রশিক্ষণ ল্যাব এবং ক্লিনিক্যাল প্রশিক্ষণ সুবিধার জন্য সুপরিচিত। এখানে রয়েছে একটি পূর্ণাঙ্গ লাইব্রেরি, যেখানে স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা সম্পর্কিত সকল রকম রেফারেন্স বই এবং গবেষণাপত্র খুঁজে পাওয়া যায়। ছাত্রদের জন্য রয়েছে উন্নত কম্পিউটার ল্যাব, যেখানে তারা ইলেকট্রনিক রিসোর্স ব্যবহার করতে পারে। ক্লিনিক্যাল ল্যাবগুলো শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যাতে তারা বাস্তব জীবনের পরিস্থিতিতে অভিজ্ঞতা অর্জন করতে পারে। এছাড়াও বিএইচপিআই ক্যাম্পাসে একটি আধুনিক ফিটনেস সেন্টার, রেস্টরুম এবং শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল রকম সহায়তা প্রদান করে থাকে।
চিকিৎসা এবং পুনর্বাসন সেবায় বিএইচপিআই একটি লিডিং প্রতিষ্ঠান হিসাবে কাজ করছে এবং এই প্রতিষ্ঠান থেকে যারা গ্র্যাজুয়েশন করে, যারা পড়াশোনা করে বের হয়েছেন, তারা অত্যন্ত সুনামের সহিত দেশে এবং বিদেশে সেবা দিয়ে আসছেন।
Bangladesh health profession institute উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত হেলথ প্রফেশনাল এই প্রতিষ্ঠান থেকে পাশ করছেন, তারা দেশে এবং দেশের বাইরে যথেষ্ট সুনামের সহিত কাজ করে আসছেন। বাংলাদেশ হেলথ প্রফেশনাল ইনস্টিটিউট থেকে প্রায় দুই হাজার পাঁচশো মতো হেলথ প্রফেশনাল পাশ করেছে।
বিএইচপিআই থেকে স্নাতক সম্পন্নকারীরা দেশ ও বিদেশে গৌরবের সঙ্গে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান এবং সংস্থায় কাজ করছেন। স্নাতকধারীদের মধ্য থেকে ফিজিওথেরাপিতে চল্লিশ শতাংশ, অকুপেশনাল থেরাপিতে চৌত্রিশ শতাংশ এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিতে দশ শতাংশ গ্র্যাজুয়েট বর্তমানে বিদেশে কর্মরত আছেন।
একাডেমিক শিক্ষা যেমন একজন পেশাদারকে যোগ্য করে গড়ে তোলে, তেমনি এখানকার নানা সহশিক্ষা কার্যক্রম একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে সাহায্য করে। বিএইচপিআইতে তাই শিক্ষার্থীদের মানসিক, সামাজিক এবং নৈতিক বিকাশেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতি বছর এখানে উদযাপন করা হয় মহান স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস সহ বিশ্ব ফিজিওথেরাপি দিবস, বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস সহ নানা জাতীয় ও আন্তর্জাতিক দিবসসমূহ। এই সময় শিক্ষার্থীরা অংশ নেয় চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা, নাটক, গান, আলোচনা সভা, নানা আয়োজনে। এছাড়াও বছরের বিভিন্ন সময় আয়োজন করা হয় খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, রক্তদান কর্মসূচি, হেলথ ক্যাম্প এবং ক্লাব ভিত্তিক নানা সৃজনশীল কার্যক্রম। বিএইচপিআই শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি দক্ষ, মানবিক এবং যোগ্য স্বাস্থ্য পেশাজীবী তৈরির কেন্দ্র। গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে এটি স্বাস্থ্যসেবা খাতে এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। বাংলাদেশ হেলথ প্রফেশনস ইনস্টিটিউটের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।